নাটক সিনেমা যখন দেখতে মন চাইবে নবীর এই হাদিসটার দিকে একবার তাকাবেন তাকানোর পর দেখবেন আল্লাহ নবী কেমন যেন আপনাকে বলছে মত আমি নবী তোমাকে বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবা এটা তোমার চোখের জিনা হবে অনেক মানুষ প্রতিদিন এই গুণাহে লিপ্ত হয় চোখের জিনা করে রসুল বলছেন দুই চোখের জিনা হলো দেখা নাটক সিনেমা দেখেন না আপনার জীবন যৌবন সব নষ্ট করে দিচ্ছে হাদিসটা বৈরের রসুল বলছে দুই চোখের জিনা হলো দেখা ওয়াল জিনা আল ইস্তিমা দুই কান দুই কানের জিনা হলো শ্রবণ করা একটু বড় মোবাইলে আপনি ঘন্টার পর ঘন্টা যার সাথে কথা বলবেন আপনার নবী বলছে ডাক দে আমি নবী বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবা এটা তোমার কানের জিনা হবে জিব্বার জিনা হলো কথা বলা ঘন্টার পর ঘন্টা কার সাথে আপনি কথা বলছেন নবী বলেন এটা জিব্বার ঝিনা জিনা হা আলবাদ সাথের জিনা হলো স্পর্শ করা কোথাও দেখা করতে গেলেন রিকশায় বসলেন যে মেয়েটার শরীরে টাচ করা হারাম ওই মেয়েটার শরীরে যায় নবী বলেন এটা হাতের জিনা সাথে আপনি দেখা করার জন্য রওনা করলেন আল্লাহ নবী বলেন এই যে তুমি পাটা রাখলা এটা তোমার পায়ের জিনা শুরু হয়ে যায় নবীজি বলেন দুই চোখ জিনা করে দুই চোখের জিনা হলো দেখা ৱাল উজোনা আন জিনা হোমা আল ইস্তীমা আ দুই কাণের জিনা হলে শ্রবণ করা। ওৱাললিছা আন জিনা আহুল কালা আউ জিব্বাৰ জিনা হলে কথা বলা ৱালিয়াত জিনাহা আল বা সাতের জিনা হলেও স্পৰ্শ করা। হোৱাৰ ইছিল জিনাহা আল হত পায়ের জিনা হলেও হেঁটে যাওয়া ৱাল কল্বু এটা মাননা ওৱেষ্ট আহি বলে দেখেন কয় অন্তর কল্পনা কৰে এটা কলমেৰ জিনা আপনি কল্পনা করছেন না জানি দেখতে কেমন এটা কলমের জিনা আপনার জীবনে অনেক দাম আপনাদের জীবনের আমাদের জীবনটার অনেক দাম আমাদের এই জীবনের অনেক দাম এটা নষ্ট করে দেন না একটা মাত্র জীবন দিস আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি